গরিবের Abu Hanifa, cute boy Rezaul Karim Abrar, তিনি সালাত এর সময়, নামাজের সময় কিভাবে সালাম ফিরালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন কোনো কাজ ও কর্ম নাই যেটা সাহাবীদের জন্য, উম্মতের জন্য তার জীবনীতে নাই। তার জীবনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে এবং সহিহ হাদিসের মাধ্যমে ইসলাম পরিপূর্ণ। সুবহানাল্লাহ। 631 নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ রসুল বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছ ঠিক সেভাবেই সালাত আদায় করো। আল্লাহর নবী তাকবীরে উলা থেকে নিয়ে কোথায় হাত বাঁধবেন, কিভাবে সালাম ফিরাবেন, কতটুকু সালাম ফিরাবেন, কিভাবে কিভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন, তার সকল বর্ণনাই পবিত্র সহিহ হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। সুবহানাল্লাহ। কেননা কোরআন এবং হাদিস দ্বারাই ইসলাম পরিপূর্ণ। হানাফি মাযহাবের সুমহা পণ্ডিত এবং গরিবের আবু হানিফা, কিউট বয়, দেড় ব্যাটারি মুফতি rezaul karim abrar, তার একটা সালাম ফিরানের ভিডিও ভাইরাল হয়েছে। তিনি এইভাবে এইভাবে সালাম ফিরান। সুন্নাহ বিপরীত কাজ, হাদিস বিপরীত কাজ, বাচ্চাদের মতো বেখেয়াল হয়ে উনি সালাত আদায় করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা উদাসীন হয়ে বেখেয়াল হয়ে সালাত আদায় করে তারা জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারাই জাহান্নামে যাবে যারা বেখেয়ালি হয়ে সালাত আদায় করে, অহেতুক ঠাট্টা চলে সালাত আদায় করে, সুন্নাহ অনুসরণ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম ফিরাতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই থুতনি যতটুক আপনি ডান দিকে ফিরাতে পারেন, এই থুতনি আপনি যতটুক বাম দিকে ফিরাতে পারেন, এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি, এটাই হাদিস সালাম ফিরানের। আর আবরার সাহেব কি করলেন? এটা ভাইরাল হয়েছে, এটা কে না দেখেছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। পণ্ডিতাম সব জায়গায় পণ্ডিতি করতে হয় না, এটা সলাত, এই সলাত মনোযোগ সহকারে আদায় করতে হবে। আমরা যারা সলাত আদায় করি, কবুলযোগ্য সলাত যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। এবং আমরা সবাই যেন বিশ্বনবীর তরিকায় ইবাদত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহ আমাদের মাফ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।